হ্যালো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো তো। এই যে না সজনা পাতার বড়া খাই না, এই যে ডাল চাল কিন্তু একসাথে ব্লেন্ডার করে আমি ফ্রিজে রেখে দিই, ঠিক আছে? যখন মন চায় তখন খাই। এই যে এটার ভিতরে নিছিলাম, এটা একদম ঢিলা হয়ে গেছে ব্লেন্ডার, এই যে মাঝখানেটা ঢিলা হয়ে গেছে, ঢিলা হওয়ার কারণে সব পানি পড়ে গেছে। পরে এখন কী করবো কী করবো, তারপরে এই যে ছোটোটাই করে দিতাছি, বুঝছো? যেটাতে যে ছোটো ছোটো থাকে না বাটি, ওই ছোটো বাটিতে করে দিয়ে এই যে করলাম তিন চারবারে। কেডা বানাইলো ভাই এই ব্লেন্ডার, বানাইছে কেডা ভাই? আগেই ভালো আছিলাম ভাই, বাইট্টা খাইছি, কত শান্তি লাগছে, শরীরের একটা ব্যায়াম হয়েছে। আর অহন এত অলস হয়েছি আর এত আলিশা হয়েছি, আর কিছু কাম করতে মন চায় না ভাই। ব্লেন্ডার কে বানাইছে? ব্লেন্ডারটা না বানাইলে আমার মনে হয় ভালো হইতো। একালে আদা রসুন বাইট্টা খাইতাম, মরিচ বাইট্টা তরকারি খাইতাম, কি যে একটা স্বাদ লাগতো। সেই দিনগুলা কি আর ফিরে পাবো বলেন? দেখেন এটা নষ্ট হয়েছে কি হয়েছে, ছোটোটা দিয়ে করে লাইছি। এখন এটা যদি ঘরে যদি ব্লেন্ডার না থাকতো নিশ্চয়ই বাটতাম, বাটলে কি হইতো, শরীরের একটা ব্যায়াম হইতো না? কোন কে বানাইলো ব্লেন্ডার কোন? দেখছেন অবস্থা, পানি পইরা কি অবস্থা হয়েছে আমার। সবাই কমেন্ট করে জানাবেন কাজটা কি ঠিক হয়েছে। এই যে এই মুহূর্তে যে আমার ব্লেন্ডারটা যে নষ্ট হইলো, হ্যাঁ, ওইটার ভিতরের চাক্কাটা যে নষ্ট হইলো, এটা কি ঠিক হয়েছে? কত নি ভেজাল আমার পোহাইতে হইলো বলেন।